ছেলের জন্য খাবার নিয়েছি, এখন দেখো ওর নাটক শুরু হবে। কে খায় কে খায় কে খায়, ভাই খায় না উৎসব খায়, ডগি খায় না মিউ খায়, কে খায় কে খায় কে খায় কে খায় কে খায় কে খায়, ডগি খায় না মিউ খায়, কে খায় কে খায় কে খায় কে খায়। কে খেয়ে নিল গো? এ রাম, কে যিনি খেয়ে নিল, কে যিনি খেয়ে নিল, ডগিটাই মনে খেয়ে নিল গো। কে খায় কে খায় কে খায় কে খায় কে খায় কে। তো দেখলে তোমরা আমার ছেলে যা এক স্পুন নিল, বলতে বলতে এক স্পুন নিল, তাও এই কে খায় কে খায়, হর্স খায় না কাউ খায়, কে খায় কে খায় কে খায়, উৎসব খায় না হর্স খায়, কাউ খায় না উৎসব, হ্যাঁ লিজার্ড খায় না কে খায়। নাও না তাড়াতাড়ি খেয়ে নাও। এই যে দেখছে তোমায় কিন্তু সবাই দেখছে, বলছে উৎসব খুব খারাপ, খেতেই চায় না। আমি বললাম না খায় না, বলে দেখি তো উৎসব খেতে পারে নাকি। চলে এসো তো, চলে এসো তাড়াতাড়ি চলে এসো। দেখলে খাবার কথা বললে বলে পালাও। চলে এসো সোনামা। এই যে খাবারটা, এ এক ঘন্টা ধরে বসে আছি, ওর পিছনে এক ঘন্টা চলে যাচ্ছে, খাওয়ার নাম উদ্দেশ্য নেই। চলে এসো চলে এসো। আচ্ছা আমি আইস বন্ধ করছি, ঠিক আছে? আমি চোখ বন্ধ করছি, তুমি চলে এসো তো। কে খায় কে খায় কে খায় কে খায় কে খায় কে খায় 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 কে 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 খায়। উৎসব খাবে না কে খাবে কে খাবে কে খাবে কে খাবে? নাও না তাড়াতাড়ি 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 চলে এসো চলে এসো। আচ্ছা তুমি আমার কোলে বসে বসে খাবে? হ্যাঁ বসে বসে খাবে? তাহলে কি করে খাবে? বসে বসে খাবে আমার কোলে কোলে? তুমি নিজে নিজে খাবে? তা নিজে নিজে খাও তো। হুম বসো, হ্যাঁ খাও, নিজে নিজে নিয়ে খাও। হ্যাঁ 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 নিজে নিজে খাও। হুম খাও খাও খাও, তাড়াতাড়ি খাও, সবাই দেখছে কিন্তু যে ওসব খাচ্ছে কিনা। আমি বলছি আমার ছেলে খুব ভালো, ওই খায় নিজে নিজে। কি করছো এটা? খাও সুন্দর করে খাও। হুম হুম খাও খাও, হ্যাঁ খাও।
এখানে আমি কর্নফ্লেক্স, আলমন্ড, কাজু কিশমিশ আর দুধ দিয়ে সুন্দর করে পেস্ট করে বানিয়ে দিচ্ছি। এই নয় যে দানা দানা রয়েছে, সুন্দর করে আগে একটু দুধ দিয়ে কর্নফ্লেক্সটা ভিজিয়ে রেখেছিলাম, তো সুন্দর করে পেস্ট করে দিয়েছি। তারপরে আলমন্ড, কাজু আর কিশমিশ পেস্ট করে দিয়েছি। দেখো তবুও দেখেছ, ভিডিওটা করা সাড়ে তিন মিনিট হয়ে গেল, ওর পিছনেই লেগে আছে। দিনের অর্ধেক দিন যদি ওকে খাওয়াতে চলে যায় তাহলে বুঝে নয়, এটা শুধু সকালে, এই নয় যা উঠে কিছু খেয়েছে, কিচ্ছু খায়নি, তবুও খালি পেট, তবুও দেখো ওকে খাওয়ানো মানে জীবন যুদ্ধ একটা। এমন করে যদি আমি ক্যামেরা ধরে থাকি, দিনের কে দিন চলে যাবে, দিনের থেকে রাত হয়ে যাবে, আবার দিন হয়ে যাবে, কিন্তু ওর খাবার দেখবে এভাবেই খেলতেই আছে। আবার হাতে লাগলে হবে না, দেখতে পেরেছো? সারা শুধু শরীর নয়, নিচটা দেখো কি করেছে, দেখো দেখো। ঠিক আছে, আমি ওকে খাইয়ে নেই। আমি বুঝতে পেরেছি ওকে ধরে চেপে বেঁধে খাওয়াতে হবে, নইলে উপায় নেই। দেখতে পেরেছ? আর অন্যদের বাচ্চা কি ভালো খায়, যেগুলো বিদেশে দেখায় সুন্দর বাউলে দানা দানা ভাত দিয়ে দেয়, ওরা সুন্দর নিজে নিজে নিয়ে খেয়ে নেয়। আমার ছেলে বয়স কুড়ি মাস, তবুও দেখো এত বড় হয়ে গেছে তবুও। আর ওখানে দেখে ছ সাত মাসের বাচ্চাগুলো কি সুন্দর নিয়ে নিজে নিজে নিয়ে খায়। ওটা ভিডিও দেখালাম, অনেককে বাচ্চা শুনেছি যে ভিডিও দেখে দেখে খেয়ে নেয়, কিন্তু আমার ছেলে তাও নয়, খেলা দিলেও আমি শুনেছি খেয়ে নেয়। খেলা তো খেলা দিলেও খাবে না, প্লাস কোনো ভিডিও চালিয়ে দিলেও খাবে না, এমনকি পাখি বা জন্তু দেখালে যে খাবে সেটাও কিছু না, ওর মোটে খাবে না। খাওয়াতে দিলে দিবে, খাবে কাগজ, কাগজ দিবে সাথে সাথে নিয়ে ফিনিশ করে নিবে। তুমি খাবে না? খাবে না, পড়ে যাবে তো। ঠিক আছে, আজকে ভিডিওটা এইটুকু, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।